ঘরে শান্তি হওয়ার আমল কি? যে ঘরে শান্তি বিরাজমান থাকবে, ঘরের ভিতরে অশান্তি হবে না, এটা ঘরে শান্তি হওয়ার আমল কি? ঘরে শান্তি হওয়ার আসলে আমল অনেক আছে, আমলের কোনো শেষ নেই। তবে কিছু কিছু বিশেষ আমলের কথা, যেমন এক নম্বরে হলো ঘরে যেন শান্তি বজায় থাকে সবসময় দোয়া করতে থাকা। দুই নম্বরে হলো ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত চালু রাখা। সেটা আমি নিজে সময় পাই না, বা আমার স্ত্রী আছে কোরআন তেলাওয়াত করতে পারে, কিন্তু কোরআন তেলাওয়াত করে না, তো তাকে কোরআন তেলাওয়াতের জন্য উদ্বুদ্ধ করা। বা স্ত্রীও কোরআন তেলাওয়াত করতে পারে না, আমিও পারি না, আমার সন্তানেরা কোরআন তেলাওয়াত করে, তো কোরআন তেলাওয়াতের জন্য তাদেরকে উদ্বুদ্ধ করা। ঘরের ভিতরে নামাজ তো মা বোনেরা ঘরেই পড়বে, তো পুরুষও নফল নামাজ ঘরে পড়ার চেষ্টা করা। ঘরের ভিতরে নফল পড়ার ফজিলতও বেশি, আবার ঘর সমস্ত বালা মুসিবাত থেকে হেফাজত থাকে। আমরা অনেক সময় আছে নতুন ঘরে ওঠার সময় মাদ্রাসার ছেলেদেরকে এনে ওখানে কোরআন খতম দেওয়ায়, বা বড় হুজুর ডেকে এনে, ইমাম সাহেব ডেকে এনে ওখানে বরকতের জন্য দোয়া করি। তো এটা তো বছর সালে দুই একবার দোয়া করি। তো যে ঘরের ভিতরে সব সময় কন্টিনিউ কোরআন তেলাওয়াত হয়, নামাজ হয়, ওই ঘরের ভিতরে বরকত বরকত বেশি। আমরা তো এখন ঘরের ভিতরে কোনো অবরকতের কোনো কিছু দেখলে সঙ্গে সঙ্গে দৌড় দিই ফকির কবিরাজের কাছে, যে কবিরাজের কাছে যাই, এখানে জিনের উপদ্রব আছে কিনা, এখানে কোনো শয়তানি আসর আছে কিনা, এই সমস্ত দেখার জন্য চলে যায়। ফকিরের কাছে গেলে ফকির বলে, হ্যাঁ তোমার ঘরের ভিতরে জিন আছে এক কুড়ি। আসলে জিন টিন কিচ্ছু না। আমার ছোটবেলার একটা ঘটনা মনে পড়ে। আমার এক শ্রদ্ধেয় উস্তাদ উনি বলছিলেন যে ছোটবেলায় উনি এক জায়গায় ইমামতি করতেন, তো উনি খুব পাকা ছিলেন। তো ইমামতি করলে একদিন সকালে একজন এসে বলতেছে, হুজুর আমার ঘরের উপরে রাত্রেবেলায় হাজার হাজার জিন আসে আর আমার ঘরের ভিতরে ঘুমাতে দেয় না।
তো হুজুর বলতেছে ঠিক আছে আমি জিন তাড়াই দিবা না। তো হুজুর আমাদেরকে বলতেছে যে আমি তো আসলে জিন তাড়ানোর কোনো সিস্টেমও জানি না, আমলও জানি না, আমল করিও না, তো জিন তাড়াবো কীভাবে? তো আমি একদিন বিকালে ঘুরতে ঘুরতে ওনার বাড়িতে গেলাম, যেয়ে দেখলাম ওনার বাড়ি ঘরের হলো টিনের চাল, চালের মনে হয় আট দশ হাত উপরে বা তার থেকেও কম, পাঁচ ছয় হাত উপরে একটা বাঁশ ঝুলে আছে। এই বাঁশটা যখন বাতাসে দোলে তখন ওই নিচের যে কুঞ্চি আছে ওই কুঞ্চিটা টিনের চালের সঙ্গে বাড়ি খায়। আর উনি প্রত্যেক দিন রাত্রে যেহেতু মৃদু বাতাস বেশি বয় বা দিনের বেলার থেকে রাত্রে বাতাস বেশি বয়, তো উনি মনে করে ঘরের উপরে মনে হয় জিন ভূত আসে। এখন ওই বাড়িরই একটা ছেলে প্রত্যেক দিন ওই হুজুরের কাছে সকালবেলায় মক্তব পড়তে যায়। মক্তব পড়তে গেলে ওই ছেলেটার সঙ্গে বলতেছে কি, বাবা তোদের ঘরের উপরে একটা বাঁশ আছে দেখেছিস? তো বলতেছে হ্যাঁ হুজুর দেখেছি। তা বলতেছে ওই বাঁশটা তোর আব্বারে কওয়া যাবে না, আমারে বলে বিক্রি করে দিবি আমার কাছে, কয় টাকা? তো বলেছে যে ঠিক আছে, তোর আব্বা যে সময় বাড়ি না থাকবে তখন আমার কাছে দিবি, আমি ওই বাঁশটা কিনবো। তখন বলতেছে ঠিক আছে হুজুর, আমারে আপনি পঞ্চাশটি টাকা দেবেন। বাস পঞ্চাশ টাকায় বাঁশ বিক্রি করে দিচ্ছে। দেওয়ার পরে হুজুর বলতেছে বাঁশটা আজকে কাটা যাবে না, দুই দিন পরে কাটতে হবে। তো হুজুর ওই ছেলের বাবাকে যেয়ে বলতেছে, ভাই তোমার বাড়ির থেকে জিন ইনশাল্লাহ আমি তদবির করে দিছি, আর দুই দিনের ভিতরে ইনশাল্লাহ চলে যাবে। তো বাস যেই কথা সেই কাজ, পঞ্চাশ টাকায় বাঁশ বিক্রি হয়ে গেছে। ছেলেটা বাঁশ কাটিয়ে বাস হুজুরের জন্য নিয়ে চলে গেছে। বলতে হুজুরে যে বাঁশ, হুজুর ওই জায়গায় বলছে যে আমারে কিন্তু এই জিন তাড়ানোর জন্য দুইশো টাকা, এই পঞ্চাশটি টাকা দিতে হবে। বা পঞ্চাশটি টাকা নিয়ে ও ছেলের হাতে দিয়েছে। কিছুদিন পরে আবার বাঁশটাও ফিরে দিয়েছে, টাকাও ফিরে গেল, বাঁশও ফিরে গেল, মধ্যিখানে চেনের তদবিরও হয়ে গেল, জেনও চলে গেল, বাঁশও কাটা শেষ, জেনও চলে যাওয়া শেষ। তো আমাদের অনেকের ঘরে বা অনেক ক্ষেত্রে হ্যাঁ বাস্তবসম্মত অনেক সময় হয়, বাস্তবসম্মত জেনের উপদ্রব হয় বা শয়তানি আসর হয় অনেক সময়, এটা অবাস্তব নয়। যেহেতু জিন জাতি আছে, এরা অনেক সময় এরকম শয়তানি কাজগুলো করে। কিন্তু আমাদের কিছু কিছু আমল আছে যে আমলের কারণে আমাদের ঘরের ভিতরে বরকত হবে। এক নম্বর আমল হলো ঘরের সবাই নামাজ পড়তে হবে। পুরুষেরাও মাঝে মধ্যে সবসময় কন্টিনিউ না পারলে নফল নামাজ বাড়িতে পড়ার চেষ্টা করবে, মা বোনেরা নামাজ পড়বে, কোরআনের তেলাওয়াত করবে, বেশি বেশি দরুদ পড়বে, বেশি বেশি দরুদ পড়বে। এবং সব সময় সব সময় যদি না হয়, মাঝে মধ্যে সে চার কুল পড়ে একটু গা মুছে দেবে, এরকম গা মুছে দেবে, তাহলে শরীরটা বন্ধ হয়ে যাবে। বা আয়াতুল কুরসি পড়ে গাটা মুছে দেবে, বা কন্টিনিউ যে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হয়, নামাজ হয়, ওই ঘরের ভিতরে শুধু বরকত আর বরকত, ওর ভিতরে বরকতের কোনো কমতি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে আল্লাহ তাআলার জিকির হয়, যেখানে কোরআনের তেলাওয়াত হয়, যেখানে আর বিশেষ করে আমাদের সমাজের ভিতরে অনেক শরিয়াত গর্হিত কাজও ঘরের ভিতরে হয়। যেমন আমাদের ঘরের ভিতরে টেলিভিশন আছে, এখন তো mini television, mobile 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 mobile, এটা এখন মিনি টেলিভিশন হয়ে গেছে। এই মোবাইলের রোগে এখন সবাই একেবারে আলেম জালেম যেই হোক না কেন, এই মোবাইলের রোগে সবাই আক্রান্ত। এর জন্য এই সমস্ত যে সমস্ত আক্রান্ত হওয়ার জিনিস জিনিস আছে, যেমন টেলিভিশন আছে, এখন মোবাইল চালাচ্ছে, অনেকের বাড়িতে টেলিভিশন নাই কিন্তু কম্পিউটার আছে, ওয়াইফাই লাইন আছে, ইন্টারনেট লাইন আছে, বিভিন্ন লাইনে তারা সব কিছুই দেখতেছে। বা ঘরের যে বেবরকতি যে কারণে হয়, সবগুলো কারণ ওখানে বিদ্যমান। তারপরে ওরা যে বলে হুজুর আমরা নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, তারপরেও আমাদের ভিতরে আমাদের ঘরের ভিতরে বেবরকতি হয়। তো তোমাদের ঘরের ভিতরে টেলিভিশন আছে, টেলিভিশন নাই, হুজুর আমার ঘরের ভিতরে টেলিভিশন নাই, তো তোমার ঘরের ভিতরে ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, মিনি টেলিভিশন, তোমার মোবাইল আছে, সদা সর্বদা ওর জিনিসের প্রতি আসক্ত এবং ওই জিনিসের প্রতি আসক্ত এবং ওর দ্বারা গুনাহ সংগঠিত হচ্ছে। ঘরে যেটুক বরকত কোরআন তেলাওয়াত নামাজের মাধ্যমে আসার দরকার, সেই পরিমাণ বরকত আসতেছে না, এর জন্য বরকত নষ্ট হয়ে যাচ্ছে। এর জন্য এই সমস্ত আমলগুলো বেশি করা, পাপের উপকরণগুলি সরিয়ে ফেলা, নেকের উপকরণগুলি রেখে দেওয়া, পাপের উপকরণগুলি সরিয়ে ফেলা, তাহলে ইনশাআল্লাহ ঘরের ভিতরে বরকত চলে আসবে, ঘরের ভিতরে বরকত থাকবে। এটা হলো ঘরের ভিতরে বরকত হওয়ার আমল। যে যত বেশি আমল করতে পারবো তত তার ঘরের ভিতরে বরকত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই আমলগুলো করার তৌফিক দান করেন। অনেকেই প্রশ্ন করেন যে ছেলে মেয়ে আইবুড়ো হয়ে যাচ্ছে, ছেলে মেয়ের বিবাহ হয় না, এখন আমরা কি করতে পারি বা আমাদের করণীয়? আমি সংক্ষিপ্ত আকারে ছোট্ট একটা আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এটা প্রমাণিত আমল এবং অনেকেই এটা প্রমাণ করেছেন এবং অনেকেই এই আমলটা করেন এবং সুফি সাধকরা এই আমলের কথা বেশি বেশি বলা হয়েছে। এটা ডাইরেক্ট একেবারে হাদিসের ভিতরে আছে বলে মনে হয় না, কিন্তু এটা একটা পরীক্ষিত আমল। অনেক আল্লাহওয়ালারা, এমনও মানুষ আছে যাদের সঙ্গে আমার পরিচয় আছে, যারা এই আমলগুলো করেছেন এবং তারা সুফল পেয়েছেন।
প্রত্যেক দিন যে মেয়ে বয়স্ক হয়ে যাচ্ছে বিবাহ হচ্ছে না, ছেলে বয়স্ক হয়ে যাচ্ছে বিবাহ হচ্ছে না, বা বিবাহযোগ্য পাত্রী ভালো পাত্র পাত্রী মিলছে না, তখন এই আমলটা করা যেতে পারে। সেটা হলো মেয়ের বাবা বা মেয়ে ছেলের পিতা এবং মাতা, পিতা এবং মাতা, এবং যে ছেলে মেয়ে ভিকটিম, অর্থাৎ যে ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না, সে প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ে ওই জায়নামাজে বসে ওই এক জায়গায় ওই এক জায়গায় বসে একশো বার দরুদ শরীফ পাঠ করবে, একশো বার দরুদ শরীফ পাঠ করবে। পিতাও পাঠ করবে, মাতাও পাঠ করবে, এবং ছেলে হোক মেয়ে হোক যার বিবাহ হচ্ছে না, আই বুড়ো হয়ে যাচ্ছে, বয়স বেশি হয়ে যাচ্ছে, ওই মেয়েটাও ওই ছেলেটা মেয়েটাও আমল করবে। পিতা মাতা, মাতা আমলের ক্ষেত্রে তো ঘরের ভিতরে বসে করবে, মেয়ে যদি হয় ঘরের ভিতরে করবে, এবং পিতা মসজিদে গিয়ে করুক বা বাড়িতে যদি নামাজ পড়ে বাড়িতেই করবে, যেখানে থাকুক না কেন ফজরের নামাজের পরে একশো বার এবং মাগরিবের নামাজের পরে আর একশো বার দরুদ পড়বে। এবং দরুদ পড়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। আল্লাহ তাআলার কাছে কেমন দোয়া করতে হয়? আল্লাহ তাআলার কাছে অত্যন্ত নরম হয়ে, নত হয়ে, ছোট হয়ে, আল্লাহ তাআলার কাছে যত ছোট হওয়া যায়, যে আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তোমার দয়ার তো কোনো সীমা নেই, এরকমভাবে সুন্দরভাবে দোয়া করা। আমাদের অনেকে দোয়া করি, দোয়া কি একটা দোয়া শিখছে এরকম, ওই একটা দোয়া মুখস্থ করছে, হাত তুলে রব্বানা যালামনা আনফুসানা এরকম বলে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসলে দোয়া আপনি বাংলায় দোয়া করেন না, বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, নোয়াখালী, চিটাগাঙ্গে, সিলেটে, আপনি যে ভাষায় দোয়া করবেন না কেন সব ভাষা আল্লাহ পাক বোঝেন। আপনি সব ভাষায় আপনার মনের আকুতি মিশিয়ে একেবারে প্রাণ খুলে দোয়া করেন আল্লাহ তাআলার কাছে, একেবারে কেঁদে কেটে দোয়া করেন। আমরা অনেকেই বলে কি আল্লাহর সামনে কাঁদতে পারি না। আল্লাহর সামনে কেন কাঁদতে পারবেন না? আজকে একজন মানুষ, একজন ক্ষমতাধর মানুষ, তার কাছে আপনি অনুনয় বিনয় করে একটা জিনিস চাইতে পারেন, আপনার ভাইয়ের কাছে অনুনয় বিনয় করে চাইতে পারেন, মা বাবার কাছে অনুনয় বিনয় করে চাইতে পারেন, একজন অপরিচিত মানুষের কাছে অনুনয় বিনয় করে চাইতে পারেন। আর যে যে সৃষ্টি করলো, যে লালন পালন করতেছে, যে খাওয়ায়, যে পড়ায়, যে আল্লাহ সব কিছু দেয়, যে আল্লাহ ভালো চাইলে ভালো হয়, মন্দ চাইলে মন্দ হয়, যে আল্লাহ সব কিছু করার ক্ষমতা, সেই আল্লাহর কাছে কেন কাকুতি মিনতি করে চাইবেন না? আপনি কাকুতি মিনতি আসে না, আপনার চোখে কান্না আসে না। হাদিসের ভিতরে আসছে, দোয়া করার সময় তোমার যদি কান্না না আসে তো তুমি কান্নার ভান করো, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করছে, প্রথম প্রথম দোয়া করার সময় তো আসলে কান্না আসতে চায় না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছে, আল্লাহর নবী, কান্না তো কান্না করে দোয়া করলে তো আল্লাহ কবুল করে, তো কান্না তো আসতে চায় না। তো বলে যে কান্নার ভান করো। তো কান্নার ভানও তো আছে, অনেক সময় আছে কান্নার ভান করলে আবার অনেকে ঠাট্টা বিদ্রুপ করে, ঠাট্টা বিদ্রুপ করার কিছু নেই। এরকমভাবে কান্নার ভান করতে থাকেন, কান্নার ভান করতে করতে আল্লাহ তাআলা এক সময় না এক সময় চোখের পানি এনে দেবেন। হাদিসের ভিতরে আসছে, যদি আল্লাহ তাআলার ভয়ে চোখের এক ফোঁটা পানি কারো চোখ থেকে ঝরে যায়, তার জন্য জাহান্নামের আগুন হারাম। এই চোখের পানির এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার হবে, কিয়ামতের ময়দানে জাহান্নাম গর্জন করতে থাকবে, জাহান্নামকে ফেরেশতারা শিকল দিয়ে বেঁধে রাখ বেঁধে রাখবে, জাহান্নাম চিৎকার করতে থাকবে, আল্লাহ আমার ভিতরে গুনাহগারগুলোকে দাও, গুনাহগারগুলোকে আমি জ্বালাবো, আমি পুড়াবো, গুনাহগারগুলোকে যন্ত্রণা দেব। আল্লাহ তাআলা এক ফোঁটা পানি ছিটাই দেবেন, এই এক ফোঁটা পানি সমুদ্র, সাত সমুদ্র তেরো নদী পরিমাণ হয়ে যাবে। পরিমাণ হয়ে পানিটা একেবারে ওই জাহান্নামের গায়ে নিক্ষিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম ফ্রিজের মতন কুল ঠান্ডা হয়ে যাবে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আল্লাহ এটা কোন পানি? এত আমরা সত্তর হাজার শিকল দিলাম, সত্তর হাজার ফেরেশতা আমরা ঠেকায় রাখতে পারতেছি না, জাহান্নামকে গর্জন করতেছে, তো এই কোন পানি দিলেন যে পানি পাওয়ার কারণে এই জাহান্নাম একবার তার তর্জন গর্জন সব কিছু থেমে গেল? আল্লাহ বলবে, এটা হলো ওই পানি যে পানি আমার বান্দা বান্দি, যে পানি আমার বান্দা বান্দি আমার কাছে দোয়া করার সময় হাত তুলে আমার ভয়ে যে এক ফোঁটা পানি ঝরাইছে, ওই পানিকে আমি আল্লাহ তাআলা সংরক্ষণ করে রাখছিলাম। আজকে জাহান্নাম যখন চিৎকার করতেছে আমি ওই পানিকে ছিটাই দিচ্ছি। আল্লাহ তাআলা এইভাবে জাহান্নাম যখনই গর্জন করবেন একটু পানি ছিটাই দিবেন, জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে। আবার জাহান্নাম উত্তপ্ত হবে, আবার পানি ছিটাই দেবেন। এটা হলো বান্দার চোখের পানিকে আল্লাহ তাআলা সংরক্ষণ করে রাখছেন। এর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব ওরকম কাকতি মিনতি করে যে আল্লাহ আমার মেয়েটার বিবাহ হয় না, আমার ছেলেটার বিবাহ হয় না, আল্লাহ আমি আপনার হাবিবের উপর দুরূদ পড়েছি, আপনার কাছে দোয়া করতেছি, আল্লাহ সুপাত্র মিলায়া দেন, দিনদার পাত্র মিলায়া দেন। ইনশা আল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দিনদার সুপাত্র আল্লাহ তাআলা মিলায় দিবেন। রাত্রে ঘুমানোর সময় কি আমল করব? রাত্রে ঘুমানোর সময় তো অনেক আমল আছে, রাত্রে ঘুমানোর সময় অনেক আমল আছে। তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্ব সহকারে একটি আমল শিখিয়েছেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে।
যে মা, প্রত্যেক দিন রাত্রি শোয়ার আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এটা বলে তুমি ঘুমিয়ে যাও, এটা বলে তুমি ঘুমিয়ে যাও। আল্লাহ তাআলা তোমার সংসারের ভিতরে বরকত দান করবেন, তোমার হায়াতের ভিতরে বরকত দান করবেন, তোমার আয় রোজগারের ভিতরে বরকত দান করবেন, সব কিছুতে বরকত দান করবেন। এবং রাত্রে ঘুমানোর সময় এই আমলটা করে যদি কেউ শোয়, আল্লাহ তাআলা তাকে অনেক জিনিস থেকে হেফাজত করবেন। তার ভিতরে তাকে কোনো খারাপ স্বপ্ন আল্লাহ তাআলা দেখাবেন না, তাকে আল্লাহ তাআলা স্বপ্ন দেখালেও ভালো স্বপ্ন দেখাবেন, তাকে শয়তান স্বপ্ন দেখাইতে পারবে না। আল্লাহ তাআলার ইচ্ছাই হয়তো শয়তান স্বপ্ন দেখবে, কিন্তু শয়তান তাকে স্বপ্ন দেখাইতে পারবে না। এমনভাবে <clears throat> রাত্রে শোয়ার সময় অনেক মানুষের ঘুম আসে না, অনেক মানুষ ট্যাবলেট খায়, অনেক মানুষ ঘুমের ওষুধ খায়, অনেক মানুষের ঘুম আসে না, অনেক মানুষের যন্ত্রণার কারণে ঘুম আসে না। আপনাদেরকে একটা আমল শিখাই দিই, যাদের রাত্রে ঘুম আসে না তারা অবশ্যই অবশ্যই এই আমলটা করবেন। পরীক্ষিত আমল এটা, আমি নিজেও পরীক্ষা করছি, এটা পরীক্ষিত আমল। আমি আজও পর্যন্ত কোনো দিন যদি কোনো দিন ঘুম না আসে, ঘুম আসতে চায় না, তো সূরা ইয়াসিন শেষ করতে পারিনি। আমি নিজে সূরা ইয়াসিন শেষ করতে পারিনি, সূরা ফাতিহা চল্লিশ বার পড়তে পারিনি, সূরা ইখলাস চল্লিশ বার পড়তে পারিনি। আপনি অনেক সময় বলা হয়, যদি বলা হয় যে কোরআনের তেলাওয়াত করো, মুখস্থ কোরআনের তেলাওয়াত, বলে যে আমি তো কোরআন তেলাওয়াত পারি না। এটা কোরআন তেলাওয়াত পারে না, আরে প্রত্যেক মুসলমান কোরআন তেলাওয়াত পারে। সূরা ফাতিহা তো কোরআনের অংশ, সূরা ইখলাস তো কোরআনের অংশ, সূরা নাস তো কোরআনের অংশ, সূরা ফালাক তো কোরআনের অংশ, সূরা কাউসার তো কোরআনের অংশ, সব কোরআনের অংশ। আপনি কে বলেছে আপনি মুসলমান, আপনি কোরআন পারেন না? অবশ্যই অবশ্যই আপনি কোরআন পারেন। আপনি কোরআন দেখে পড়তে পারেন না এটা বলতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই কোরআন পারেন। আপনি সূরা ফাতিহা পারেন তো আপনি কোরআন পারেন, সূরা ইখলাস পারেন তো কোরআন পারেন, সূরা কাউসার পারেন তো কোরআন পারেন, সূরা নাস পারেন তো কোরআন পারেন, সূরা ফালাক পারেন তো কোরআন পারেন। কোরআন পারার জন্য এরকম কোনো নিয়ম নাই যে আমাকে সূরা বাকারা মুখস্থ করতে হবে, সূরা আলে ইমরান মুখস্থ করতে হবে, সূরা নিসা মুখস্থ করতে হবে, সূরা ইয়াসিন মুখস্থ করতে হবে, সূরা সাজদা মুখস্থ করতে হবে, সূরা দোখান মুখস্থ করতে হবে, এরকম কোনো নিয়ম নেই। কোরআন যেটুক মুখস্থ আছে, চার আয়াত মুখস্থ থাক, পাঁচ আয়াত মুখস্থ থাক, এই চার আয়াত গুনে গুনে পড়তে থাকেন যে আমি এই চার আয়াত জানি, এই চার আয়াত আমি চল্লিশ বার পড়ব, এই সূরাটা জানি, এই সূরাটা আমি চল্লিশ বার পড়ব। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তার শান্তির ঘুম আপনার চোখে দিয়ে দেবেন, আপনি চল্লিশ বার শেষ করতে পারবেন না। এর জন্য ঘুমের সময় ঘুম যদি রাত্রে না আসে এই আমলটা করতে পারেন। ঘুমানোর আগে কি আমল করবেন? ঘুমানোর আগে চার কুল পড়বেন, চার কুল পড়ে এইভাবে ফু দেবেন হাতে, এইভাবে ফু দেবেন, ফু দিয়ে সমস্ত শরীরে মাসেজ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে এই চার কুলের বরকতে আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে, কোনো শয়তান, জিন, ভূত, প্রেতাত্মা আপনার কাছে পৌঁছাইতে পারবে না। ঘুমানোর আগে এই আমলটা করতে পারেন। আমাদের অনেক অনেকের বদ স্বভাব আছে, ঘুমানোর আগে গান শুনতে শুনতে ঘুমায়, ঘুমানোর আগে কানের ভিতরে হেডফোন দিয়ে শুনতে শুনতে ঘুমায়। হ্যাঁ, ঘুমানোর ভিতরে ঘুমানোর আগে শুনবেন, কি শুনবেন? গান শুনবেন না, বাজনা শুনবেন না, মোবাইলে একটা সুন্দর নরম ওয়াজ চালিয়ে দেন, সে ওয়াজটা শোনেন, কোরআনের তেলাওয়াত শুনেন, শুনতে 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 ঘুমায় যান। কত সুন্দর আল্লাহ তাআলা শান্তির ঘুম দিয়ে দেবেন। খারাপ জিনিস শুনবেন তো আল্লাহ তাআলা শান্তির ঘুম দেবেন না, আল্লাহ তাআলা শান্তির ঘুম দেবেন না, আল্লাহ তাআলা শান্তি প্রদায়ক ঘুম দেবেন না। ঘুম যে আসবে না তা আমি বলিনি, শান্তির ঘুম আর অশান্তির ঘুম এটা আলাদা। গান শুনতে শুনতে ঘুমাবেন তো সারাদিন দেখবেন ক্লান্তি ক্লান্তি ভাব, শরীরটা ম্যাচ ম্যাচ করে, একেবারে ভালো না। ওয়াজ শুনতে শুনতে ঘুমাবেন, কোরআনের তেলাওয়াত শুনতে শুনতে ঘুমাবেন, আপনার মনের ভিতরে একটা প্রফুল্ল ভাব থাকবে। সকালবেলায় যখন উঠবেন, আর সব থেকে বড় একটা লাভ, ঘুমানোর সময় যদি কেউ এই আমল করে ঘুমায়, আল্লাহ তাআলা তাকে ফজরের নামাজের সময় উঠার তৌফিক দান করবেন। এর জন্য এই আমলটা করি ইনশা আল্লাহ। রাত্রে আমাদের ঘুম ভালো হবে, রাত্রে আমাদের আমলটা সুন্দর হবে। এই আমল করতে করতে যেন আমাদের মা বোনেদের একটা অভ্যাস আছে, ঘুমানোর আগে ছেলে হোক মেয়ে হোক ছোট ছোট বাচ্চাদেরকে একটু শিক্ষা দেয়। ওই সময় কি শিখাবেন? ছেলেকে ঘুমান না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুয়াটা শিখান না। বাবা ঘুমের সময় পড়তে হয় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এরকম সুন্দরভাবে দুয়াটা পড়ায় দেন। দুয়াটা আপনি নিজে নিজে শিখাই দেন, দেখবেন ছেলে মেয়েটার এক সময় দুয়াটা মুখস্থ হয়ে গেছে, কালিমাটা তার কণ্ঠস্থ হয়ে গেছে। এখন মুখ দিয়ে অটো কালিমা বাহির হয়। অনেক অশিক্ষিত মানুষ আছে, তারা তাদের মুখ দিয়ে ইংরেজি বাহির হয়। অনেক অশিক্ষিত মানুষ আছে, তাদের মুখ দিয়ে সুন্দর সুন্দর গান একেবারে শিল্পীর সুরের মতন বাহির হয়। শিল্পী যেমন গেয়েছে তেমন বাহির হয়। কিন্তু ওই মানুষটাই আজকে দুই লাইন কোরআনের তেলাওয়াত ঠিক করতে পারে না, দুইটা সূরা ঠিক করতে পারে না। এটা ছোটবেলায় অভ্যাস করেন। ছোটবেলায় ঘুম আসতেছে না, ছোট বাচ্চাকে নিয়ে শুইছেন, বাচ্চাটাও ঘুমাইতেছে না, বাচ্চাকে সুন্দর করে বলবেন তোমাকে তোমাকে সকালে উঠে চকলেট দেব, তুমি এখন যদি আলিফ বা পড়ো। তো ওই সময় একটু আলিফ বা মস্ক করান না, আলিফ বা তা সা, আল্লাহর নাম মুখস্থ করান না। যদি কোনো গল্প শুনতে চাই তো কোনো মিথ্যা বানোয়াট কাহিনী বলার দরকার নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্প বলেন, নবীদের গল্প বলেন, সাহাবা ইকরামের গল্প বলেন, ওলি আল্লাহদের গল্প বলেন, এই সমস্ত সাহাবা ইকরামের গল্প বলেন। এই সমস্ত গল্প শুনে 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 তার মন মস্তিষ্কে নবী প্রীতি, সাহাবি প্রীতি, ওলি আল্লাহ প্রীতি, কুরআন প্রীতি, হাদিস প্রীতি হয়ে যাবে। কিন্তু আমাদের অনেক আফসোসের সঙ্গে বলতে হয়, আমাদের মা বোনেরা এখন কি করে? আমাদের মা বোনেরা পড়ার সময় পড়ায়, শোয়ার সময় পড়ায়, ইংরেজি পড়ায়, ডগ মানে কুকুর, ক্যাট মানে বিড়াল, হেড মানে মাথা। আল্লাহ না করুক আপনার ওই সন্তানটার শেষ কথা যদি হয় ডগ মানে কুকুর, আপনার শেষ, আপনার ওই সন্তান নাবালক হিসেবে হয়তো বেঁচে যাবে, কিন্তু আপনি শিখালেন কি?
ডগ মানে কুকুর, এটা তার জীবনের শেষ কথা হলো। আপনার শেষ কথাটা, আপনার শেষ শোনাটা, আপনার শেষ বলাটা, আপনার শেষ দেখাটা, এটা কুরআন হোক, এটা শরিয়াত হোক, এটা হাদিস হোক, এটা নবীজির গল্প হোক, এটা সাহাবা একরামের গল্প হোক, এই সমস্ত আমল যদি করা যায় আল্লাহ তাআলা ওই ঘরের ভিতরেও বরকত দান করবেন এবং শান্তির ঘুমও আল্লাহ তাআলা চোখের ভিতরে এনে দেবেন।